SCC classes West Bengal বোর্ডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা দশম শ্রেণী 2025 ছায়া প্রকাশনীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেটি দুয়ারি, গাঙ্গুলি ও মাইতি এই বইটি থেকে তৃতীয় অধ্যায় রাসায়নিক গণনা থেকে অনুশীলনী বিভাগ ক বিভাগ খ প্রশ্নগুলি আলোচনা করব। এখানে বিভাগ ঘ দেওয়া আছে, যেটা কিনা হবে বিভাগ গ, ঠিক আছে। বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্ন এবং উত্তরগুলি আলোচনা করব। শুরু করছি প্রথম প্রশ্ন, বিভাগ ক বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্ন রয়েছে দেখো 1 নম্বর, মিথেনের আণবিক ওজন 16, নিচের কোনটি মিথেনের বাষ্প ঘনত্ব? তাহলে এর উত্তরটা, তাহলে আমরা জানি যে বাষ্প ঘনত্ব যদি নির্ণয় করতে দেয় সেটা কি হয়, আণবিক ওজনের অর্ধেক হয়। তাহলে যাই দিক না কেন, যদি কখনো বাষ্প ঘনত্ব নির্ণয় করতে দেয় তাহলে আমরা দেখব আণবিক ওজন কত বলেছে। আণবিক ওজন যা বলবে তার অর্ধেকটাই হবে কিন্তু উত্তর। তাহলে এখানে দেখো আমাদের মিথেনের আণবিক ওজন বলেছে 16, তাহলে এর থেকে যদি এটাকে যদি আমরা অর্ধেক করি তাহলে আমরা পাবো 8। তাহলে অপশান বি মানে এইটা হবে সঠিক উত্তর। তাহলে 2 নাম্বার প্রশ্ন দেখো, 2 মোল NO এর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া উৎপন্ন NO2 এর আয়তন এসটিপিতে কত? তাহলে আমরা জানি যে 1 মোল যে NO, ঠিক আছে, এটার যদি অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতো তাহলে এসটিপিতে তার আয়তন কত হতো? আয়তন হতো 22.4, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 মোল হয়েছে, মানে 2 মোল এনওর সঙ্গে বিক্রিয়াটা হয়েছে, তারপরে তো NO2 উৎপন্ন হয়েছে। তাহলে সেক্ষেত্রে কত হবে? যদি 1 মোলের সঙ্গে হতো তাহলে কত হতো? 22.4 হতো। দেখো এখানে 2 মোলের সঙ্গে হয়েছে, তাহলে এর সঙ্গে আমরা কি করব, 2কে গুণ করব। তাহলে এর সঙ্গে দেখো 2কে যদি গুণ করি তাহলে আমরা পাবো কত, 44.8 লিটার। তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে। এরপর করবো দেখো তিনের প্রশ্নটা। তাহলে তিনের প্রশ্ন কি, 12 গ্রাম কার্বনের দহনে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় এসটিপিতে তার আয়তন হবে, এসটিপিতে তার যে আয়তন সেটা কত হবে, 22.4 লিটার হবে, ঠিক আছে। 22.4 লিটার কিন্তু হবে উত্তরটা, কারণ দেখো এখানে 12 গ্রাম কার্বনের দহনে CO2 উৎপন্ন হয়েছে, এই যে CO2 সেটা হলো কত, 1 মোল। তাহলে আমরা জানি যে এসটিপিতে 1 মোল যে কোনো কিছুর আয়তন কত, 22.4, ঠিক আছে, 22.4 হবে উত্তর। দেখো বিভাগ খ, এবার করব অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে এসটিপিতে কোনটিতে অণুসংখ্যা কম? তাহলে অণুসংখ্যা কোনটাতে কম বলেছে, তাহলে 2 গ্রাম হাইড্রোজেনে কম নাকি 2 লিটার হাইড্রোজেন গ্যাসে, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুটো জিনিস বলে দিয়েছে, একটা হচ্ছে 2 গ্রাম হাইড্রোজেন, আরেকটা হচ্ছে দেখো 2 লিটার হাইড্রোজেন। তাহলে দেখো 2 গ্রাম হাইড্রোজেন এবং 2 লিটার, এখানে কিন্তু একটা অনেক বড় পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। সে যাই পার্থক্য লক্ষ্য করা যাক, তাহলে আমরা দেখে নিই কি হবে উত্তরটা। 2 গ্রাম হাইড্রোজেনে কি থাকে বলতো? 2 গ্রাম হাইড্রোজেনে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। কি থাকে? অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে, ঠিক আছে। যেটা কি হবে, যে এই যে দেখো 2 গ্রাম হাইড্রোজেনে কি থাকে? অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। তাহলে আরেকটা জিনিস, তাহলে 22.4 লিটার, ভালো করে বোঝো, 22.4 লিটার হাইড্রোজেনেও কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। তাহলে 2 গ্রাম হাইড্রোজেনে অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে এবং 22.4 লিটার হাইড্রোজেনেও কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। তাহলে এই দুটো কিন্তু একই। তাহলে এবার ভালো করে বোঝো যে 22.4 লিটার বড় নাকি 2 লিটার বড়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় কোনটা? বড় হলো 22.4 লিটার। তাহলে 22.4 লিটারে যে পরিমাণ অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে 2 গ্রামেও সেম থাকে। তাহলে এখানে ভালো করে বোঝো, তাহলে অণুটা বেশি কোথায় থাকে? বেশি থাকে এটাতে, কম থাকে কোনটাতে? 2 লিটারে, ঠিক আছে। একটু ভালো করে মন দিয়ে শুনবে কি বলেছি, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো পরের প্রশ্ন করছি, 10⁻³ মোল অ্যামোনিয়ার ভর কত? তাহলে এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, 2 নম্বর প্রশ্নটা একটু লিখে দেখাবো, দেখো ভালো করে বুঝবে। আচ্ছা, অ্যামোনিয়া মানে কি NH3, তাহলে অ্যামোনিয়া মানে আমরা কি জানি যে NH3, ঠিক আছে। এই যে NH3, এটার আণবিক ভর বের করব। তাহলে আণবিক ভর কিভাবে বের করব? দেখো N এর যে পারমাণবিক ভর, ঠিক আছে, N এর পারমাণবিক ভর কত আমরা জানি 14, H এর কত পারমাণবিক ভর, H এর জানি হচ্ছে 1, ঠিক আছে। এখানে দেখো H কত আছে 3, তাহলে দেখো ভালো করে, তাহলে ফার্স্টে আমরা কি করব 14, ঠিক আছে, তার সঙ্গে যোগ করব কত 1 গুণ 3, ঠিক আছে, তাহলে কত হবে 14 যোগ 3, তাহলে হবে কত 17। তাহলে এই যে অ্যামোনিয়ার যে আণবিক ভর সেটা কত হলো 17 গ্রাম, ঠিক আছে, 17 গ্রাম। এবার ভালো করে বুঝবে কি বলেছে, 1 মোল, তাহলে যা আমরা বের করলাম সেটা কি হলো 1 মোল NH3 সমান সমান 17 গ্রাম NH3, তাই তো? 1 মোল NH3 মানে 17 গ্রাম NH3 হলো। এবার কি বলেছে দেখো, 10 to the power -3, তাহলে 10 to the power -3 মানে কি বলতো? 10 to the power -3 মানে হচ্ছে 1 মিলিমোল। 10 to the power -3 মানে হলো 1 মিলিমোল, ঠিক আছে। এইবারে আমরা কি করব, তাহলে 1 মোল সমান যদি এত হয়, ভালো করে বোঝো, 1 মোল সমান যদি এত হয়, 1 মোল সমান যদি এত হয়, তাহলে 10 to the power -3 mole সমান কত হবে তাহলে? তাহলে 17-র সঙ্গে আমরা 10 to the power -3 এটাকে কি করব, গুণ করব। যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার কত পাবো? 0.017 গ্রাম, ঠিক আছে। কত হলো? 0.017 গ্রাম। তাহলে দেখো 2 নম্বর প্রশ্ন উত্তরটা এখানে লিখে নিই, 0.0 কি হবে 17 গ্রাম, ঠিক আছে। আর এর উত্তরটা হলো 2 লিটার। আচ্ছা, 3 নম্বরের প্রশ্ন দেখো, গ্যাসের প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্ব বলতে কি বোঝো? আচ্ছা, গ্যাসের প্রমাণ ঘনত্ব এবং বাষ্প ঘনত্ব বলতে কি বোঝো, এই উত্তরটা রয়েছে পেজ নাম্বার 23 পেজ নাম্বার 22, পেজ নাম্বার 22-র একদম একটু নিচের দিকে আসতে হবে তোমাদের, নিচের দিকে আসবে। দেখো এখানে লিখে দেওয়া আছে গ্যাসের প্রমাণ ঘনত্ব এবং গ্যাসের বাষ্প ঘনত্ব। এই যে দুটো প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবং কিভাবে তোমরা লিখবে এভাবেই কিন্তু তোমাদেরকে লিখতে হবে, একটু মন দিয়ে শুনে বুঝে তোমরা লিখবে, ঠিক আছে। দেখো ব্র্যাকেট করে দেওয়া আছে এখান থেকে এত দূর এবং এখান থেকে এত দূর, ঠিক আছে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন দেখো, কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 14 হলে 2 মোল ওই গ্যাসের ভর কত? তাহলে কোনো গ্যাসের কি বলেছে, বাষ্প ঘনত্ব কত বলেছে, 14 বলেছে বাষ্প ঘনত্ব, এবং তোমাকে বের করতে দিয়েছে কি 2 মোল ওই গ্যাসের ভর কত। এটা একটা অঙ্কের প্রশ্ন, আমি তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একদম প্রথমেই লিখবে যে আমরা জানি, ঠিক আছে, যে গ্যাসের বাষ্প ঘনত্ব, আমরা জানি গ্যাসের বাষ্প ঘনত্ব সমান সমান কি, সমান সমান হচ্ছে গ্যাসের মোলার ভর, ঠিক আছে, গ্যাসের মোলার ভর ডিভাইড বাই কিন্তু 2। তাহলে এইটা হচ্ছে আমরা জানি, এটা হচ্ছে কি আমাদের কিন্তু একটা সূত্র। তাহলে এখানে ভালো করে বুঝবে, গ্যাসের বাষ্প ঘনত্ব কত দিয়ে দিয়েছে, আমাদের দিয়েছে 14, ঠিক আছে, এটা দিয়ে দিয়েছে। তাহলে গ্যাসের যে মোলার ভর, গ্যাসের কি বলেছে মোলার ভর, সেটা আমরা কি লিখবো, সেটা লিখবো 1 মোল গ্যাসের ভর, ঠিক আছে, কিছু তো বলে দেয়নি, তাহলে আমরা লিখবো 1 মোল গ্যাসের ভর, মানে সেম জিনিসটাই কিন্তু লিখলাম, একটু আলাদাভাবে লিখলাম কিন্তু সেম জিনিস লিখলাম। তাহলে ডিভাইড বাই কত, তাহলে 2। তাহলে এবার কি করব, বা দেব, তাহলে 1 মোল, দেখো এখানে কি কিছু নেই মানে 1 আছে কিন্তু, তাহলে আমরা কি করব, এটাকে কিন্তু ক্রস মাল্টিপ্লিকেশন করবো, মানে এর সঙ্গে এটাকে গুণ করব এবং এর সঙ্গে এটাকে গুণ করব। তাহলে আমরা একের সঙ্গে যদি এটাকে গুণ করি তাহলে লিখবো 1 মোল গ্যাসের ভর, ঠিক আছে, সমান সমান কত, 28 হবে না? তাহলে 14-র সঙ্গে যদি 2 গুণ করি তাহলে কত হবে, 28 হবে তো, ঠিক আছে। এবার ভালো করে বোঝো, তাহলে 1 মোল গ্যাসের ভর কত বলেছে, হলো বেরোলো কত, 28 বেরোলো। তাহলে উত্তর জানতে চেয়েছে কি 2 মোল গ্যাসের ভর, তাহলে আমরা লিখে নিই 2 মোল গ্যাসের ভর, 2 মোল গ্যাসের ভর কত, তাহলে 28 গুণ 2 দেবো তো, 28 গুণ 2 মানে কত হলো 56। তাহলে এটাই হলো তো উত্তর। দেখো দেখে নাও অঙ্কটা, এটাই হলো আমাদের উত্তর। তাহলে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। এরপর দেখো আমরা করব স্তম্ভ মেলানো, ঠিক আছে, মানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। আমি এখানে শুধুমাত্র উত্তরগুলো তোমাদেরকে বলে দেব, এইগুলো প্রত্যেকটাই অঙ্কের প্রশ্ন। যদি কেউ জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আবারও একটা ভিডিও করে তোমাদেরকে কিন্তু বলে দেব। তাহলে প্রথম প্রশ্ন দেখো, ফার্স্ট যে প্রশ্নটা রয়েছে, আমি আর প্রশ্নটা পড়লাম না, এর উত্তরটা হবে অপশান বি 22 গ্রাম। তাহলে এটা হলো 1 নম্বরের উত্তর। 2 নম্বরের যে প্রশ্ন সেটা হলো অপশান ডি, ঠিক আছে, এটা হলো 2 নাম্বার। 3 নম্বরের প্রশ্ন হলো অপশান সি, ঠিক আছে, এবং 4 নম্বরের উত্তর হলো অপশান এ, ঠিক আছে। আমি আবারও বলছি, যদি কেউ জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি আলাদা করে ভিডিও বানিয়ে তোমাদের জন্য দিয়ে দেব। তো এরপরে আমরা করব শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে। তাহলে শূন্যস্থান পূরণের যে প্রথম প্রশ্ন সেটা কি বলেছে, 1 নাম্বার দেখো, গ্যাসের আণবিক ওজন সমান সমান 2 গুণ কি হবে গ্যাসের বাষ্প ঘনত্ব। দেখো প্রথম অঙ্কর ক্ষেত্রে কিন্তু আমি বলেই দিয়েছিলাম কি হবে উত্তর, তাহলে কি হবে গ্যাসের বাষ্প ঘনত্ব, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর প্রশ্ন, এসটিপিতে যে কোনো গ্যাসের এক মোল অণুর আয়তন কত, মানে যে কোনো গ্যাস, ঠিক আছে, যা পারে হোক, যে কোনো গ্যাসের আয়তন কত হবে? 22.4 লিটার, ঠিক আছে, 22.4 লিটার হবে কিন্তু উত্তর। 3 নম্বরের প্রশ্ন দেখো, চুনা পাথরের তাপ বিয়োজনে ড্যাশ এবং কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, CaO, ঠিক আছে, CaO। এরপর আমরা করব দেখো সত্য এবং মিথ্যা নিরূপণ করো। তাহলে প্রথম প্রশ্ন দেখো, একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসেরই মোলার আয়তন একই হয়, এই উত্তরটা হবে সত্য, ঠিক আছে, কি লিখবো? সত্য। পরবর্তী দুটো প্রশ্ন করে দেওয়ার আগে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে। প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ, তৃতীয় অধ্যায় আজকে তোমাদের জন্য সমাধান করছি রাসায়নিক গণনা। পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট 2 বিভাগ গয়ের গাণিতিক প্রশ্ন পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব। এবং 8.1 পর্যায় সারণী 7 নম্বর চ্যাপ্টার প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের সমাধান করে দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে অথবা প্লেলিস্ট চেক করে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তাহলে পরের প্রশ্ন শুরু করছি 2 নম্বরে, এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইড এবং 22.4 লিটার নাইট্রোজেনের গ্যাসের ভর সমান, এই উত্তরটা হবে কিন্তু ঠিক। 3 নম্বরে বাষ্প ঘনত্ব একটি এককবিহীন রাশি, কি বললো? এককবিহীন রাশি, এই উত্তরটাও কিন্তু হবে ঠিক। শেষ করলাম আজকের ভিডিওটি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।